গুজরাটে মন্ত্রিসভায় ব্যাপক রদবদল, নতুন মন্ত্রী ক্রিকেটার জাডেজার স্ত্রী সহ উনিশ জন, ডেপুটি নিয়োগ মুখ্যমন্ত্রীর। গুজরাটে মন্ত্রিসভা ঢেলে সাজালো বিজেপি। বৃহস্পতিবার সে রাজ্যের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়া মন্ত্রিসভার বাকি সদস্যরা পদত্যাগ করেছিলেন। তখনই জানা গিয়েছিল যে মন্ত্রিসভার নতুন সদস্যরা শুক্রবার শপথ নেবেন। সেই মতো শুক্রবার দুপুরে গান্ধীনগরের রাজভবনে মোট পঁচিশ জন বিধায়ক মন্ত্রী হিসাবে শপথ নেন। মন্ত্রী হিসাবে শপথ নেন ক্রিকেটার রবীন্দ্র জাডেজার স্ত্রী তথা গুজরাটের জামনগর উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক রিভাবা জাদেজা। নতুন মন্ত্রী হিসাবে শপথ নেন মোট উনিশ জন। আগের মন্ত্রিসভায় থাকা ছজনকে রাখা হয়েছে নতুন মন্ত্রিসভায়। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি উপমুখ্যমন্ত্রী পদে শপথ নেন। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসের পর গুজরাটে কেউ মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী ছিলেন না। শুক্রবার সকালে গুজরাটের রাজ্যপাল আচার্য দেবরাটের সঙ্গে দেখা করেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র। রাজ্যপালের হাতে পদত্যাগী মন্ত্রী এবং হবু মন্ত্রীদের নামের তালিকা তুলে দেওয়া হয়। বিজেপির একটি সূত্র মারফত জানা গিয়েছে, দু হাজার সাতাশ সালের বিধানসভা ভোটের আগে নির্দিষ্ট রাজনৈতিক কৌশল মেনেই মন্ত্রিসভার খোলনলচে বদলানো হলো। চলতি মাসের গোড়ায় গুজরাটের বিজেপি সভাপতি পদে আনা হয়েছিল সে রাজ্যের মন্ত্রী জগদীশ বিশ্বকর্মাকে। বিজেপির এক পদ এক ব্যক্তি নীতি অনুসারেই জগদীশ নতুন মন্ত্রিসভায় স্থান পাননি। গুজরাটের বিজেপির সাংগঠনিক এবং প্রশাসনিক রদবদল অবশ্য নতুন নয়। দু হাজার চোদ্দোর মে মাসে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে তাঁর উত্তরসূরি মনোনীত হয়েছিলেন আনন্দবেন প্যাটেল। কিন্তু দু হাজার ষোলোর আগস্টে শীর্ষ নেতৃত্বের নির্দেশে ইস্তফা দিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন বিজয় রূপানী। তার নেতৃত্বেই দু হাজার সতেরোর বিধানসভা ভোটে কংগ্রেসের সঙ্গে তুল্যমূল্য লড়াইয়ে জয়ী হয়েছিল বিজেপি। কিন্তু দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে দলীয় নেতৃত্বের নির্দেশ মেনে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তিনি। জৈন সম্প্রদায়ের নেতা রূপানীর বদলে প্রভাবশালী প্যাটেল জনগোষ্ঠীর ভূপেন্দ্রকে মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব দেওয়া হয়েছিল। মন্ত্রিসভার খোলনলচে বদলে ফেলে দু হাজার বাইশ সালের বিধানসভা ভোটে বিপুল জয় পেয়েছিল বিজেপি। দু হাজার সাতাশ সালের শেষ পর্বে গুজরাটে বিধানসভা ভোট হওয়ার কথা। এবার আগেভাগেই বিজেপি ঘর গোছানোর কাজ শুরু করলো বলে মনে করা হচ্ছে। নতুন মন্ত্রিসভাতেও জাতপাতের অঙ্ক মাথায় রাখা হয়েছে বলে মনে করা হচ্ছে। নতুন মন্ত্রিসভার আটজন সদস্য অন্যান্য অনগ্রসর শ্রেণী ও অন্তর্ভুক্ত, ছজন গুজরাটের প্রভাবশালী পটিদার গোষ্ঠীর মানুষ, চারজন আদিবাসী সম্প্রদায়ভুক্ত, তিনজন তফসিলি জনজাতির মানুষ। মন্ত্রীদের মধ্যে দুজন ক্ষত্রিয় সম্প্রদায়ভুক্ত, একজন ব্রাহ্মণ আর একজন জৈন। একশো বিরাশি বিধানসভা আসন বিশিষ্ট গুজরাটে সর্বোচ্চ সাতাশ জনকে মন্ত্রী করা যায়। আগের মন্ত্রিসভায় মোট সতেরো জন সদস্য ছিলেন। মুখ্যমন্ত্রী ছাড়াও জনপূর্ণমন্ত্রী এবং আটজন প্রতিমন্ত্রী। সেদিক থেকে দেখলে কেবল মন্ত্রিসভার রদবদলই নয়, সম্প্রসারণেরও সম্প্রসারণ হলো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।